এ সময় সব থেকে আলোচিত এবং পরিচিত মুখ ইনকিলাব মঞ্চের হাদী। তিনি সবসময় ভিন্ন রকম প্রচারণায় দেখা যায়। ঠিক আজও জুম্মার নামাজের পরে ভিন্ন রকম এক প্রচারণা নিয়ে তিনি নেমেছেন। তিনি প্রার্থিতা ঘোষণা করেছেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি লড়বেন ঢাকার এক আসন থেকে। সেই আসন থেকেই তিনি তেনার সমর্থকদের নিয়ে আজ জুম্মার নামাজের পর নির্বাচনী প্রচারণায় নেমেছে। তবে সেই নির্বাচনী প্রচারণায় কোনো নেই আলিশান গাড়ি কিংবা কোনো মোটরসাইকেল বা শোডাউন। তিনি শোডাউন দিচ্ছে তিন চাকার ভ্যান গাড়িতে করে। ভ্যান গাড়িতে করে তিনি পতাকা হাতে করে তিনার সমর্থকদের নিয়ে যাচ্ছেন এবং নির্বাচনী এলাকায় ঘুরছেন এবং সাধারণ মানুষের কাছে ভোট চাচ্ছেন।
বলে জানা গিয়ে
যেমন।
ইসলামের কিন্তু।